হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমরা গিয়েছিলাম বর্ধমান বইমেলায় এবং বর্ধমান বইমেলার কিছু মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এবং Sisters Vlogs চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত।
द्रौपदी थी। दूजे दिन जो डट कर खड़ी रही वह अग्नि की चिंगारी थी। जो दूजे से ना डरे वह जो अग्नि बेनी है। हर लड़की के भीतर जल रही आज की याज्ञसेनी है।
বাংলাদেশ নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ, ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি, বিষ পান করে মরে যাব। ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ঝরেছিল মানুষের।
আওয়াজ তোলো নওজোয়ান, তোলো আওয়াজ বাংলা বীর, নোয়াবো না কো উচ্চ শির। আওয়াজ তোলো নওজওয়ান, আওয়াজ তোলো সব কিষান, আওয়াজ তোলো যুদ্ধবীর, 21শে ফেব্রুয়ারি। নমস্কার।
আদি এক নম্বর পাঁশকুড়ার বিখ্যাত চপ।
এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি প্রেস করতে ভুলো না। ধন্যবাদ।